নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে আমার এই চ্যানেলে। আর গর্বের সাথে বলুন, আমি সনাতনী, সনাতন আমার গর্ব। প্রতিদিন গীতা পড়ুন, গীতা শুনুন। গীতা আপনার জীবনকে করে তুলবে সরল ও সুন্দর। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
শ্রীমদ্ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর এক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এখানে ধৃতরাষ্ট্র উবাচ অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা, সমবেতা অর্থাৎ সমবেত হয়ে, যুযুৎসব অর্থাৎ যুদ্ধকামী, মামকা পাণ্ডবাশ্চৈব আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা, কিম কুর্বত সঞ্জয় অর্থাৎ হে সঞ্জয় কি করছে তারা। বাংলা অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা ধর্মক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ইচ্ছায় সমবেত হয়ে কি করল? এখানে কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে, কারণ জবাল শ্রুতিতে বা শতপথ ব্রাহ্মণে কথিত আছে কুরুক্ষেত্র দেবতাদের যজ্ঞভূমি। এই যজ্ঞভূমি ইষ্টিপ্রাপ্তির কারক এবং ধর্মভূমি। রাজা কুরু এই স্থানে যজ্ঞ ও তপস্যা করেছিলেন। মহর্ষি বেদব্যাস রাজা ধৃতরাষ্ট্রকে দিব্যচক্ষু প্রদান করতে চেয়েছিলেন, কিন্তু জন্মান্ধ ধৃতরাষ্ট্র নিজ বংশের বিনাশ দেখতে চাননি। কিন্তু তিনি যুদ্ধ সংবাদ জানতে বিশেষ আগ্রহী ছিলেন। ধৃতরাষ্ট্র তার প্রিয় সঞ্জয়কে দিব্যচক্ষু প্রদান করতে অনুরোধ করলেন মহর্ষি বেদব্যাসকে। সঞ্জয় ব্যাসদেবের থেকে দিব্যচক্ষু প্রাপ্ত হন। নিজ ভবন থেকেই দিব্যচক্ষুর প্রভাবে সঞ্জয় যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে ও শুনতে পান এবং সে সমস্ত তিনি রাজা ধৃতরাষ্ট্রকে বর্ণনা করেন। ধৃতরাষ্ট্র তার প্রিয় পুত্র দুর্যোধন রাজ্য রাজ্য লাভ করছেন কিনা এই উদ্বেগেই তিনি সঞ্জয়কে প্রশ্ন করেন। শ্লোক নম্বর দুই। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসংগম্য রাজা বচনমব্রবীৎ।
এখানে সঞ্জয় উবাচ অর্থাৎ সঞ্জয় বললেন, দৃষ্টা অর্থাৎ দর্শন করে, পাণ্ডবানীকং পাণ্ডবদের সৈন্য, ব্যূঢ়ং সামরিক ব্যূহ, দুর্যোধনস্তদা সেই সময় দুর্যোধন, আচার্যম উপসঙ্গম্য আচার্যের কাছে গিয়ে, এখানে আচার্য বলতে দ্রোণাচার্যকে বোঝানো হয়েছে, রাজা বচনমব্রবীত রাজা গিয়ে বাক্য বলছিলেন, এখানে রাজা অর্থাৎ দুর্যোধন। শ্লোক নম্বর তিন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চমুম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। এখানে পশ্যৈতাং অর্থাৎ এই দেখুন, পাণ্ডুপুত্রানাম অর্থাৎ পাণ্ডুর পুত্রদের, আচার্য অর্থাৎ এখানে আচার্য বলতে দ্রোণাচার্যকে বোঝানো হয়েছে, মহতিং অর্থাৎ মহান, চমুম অর্থাৎ সৈন্যবল, ব্যূঢ়াং অর্থাৎ ব্যূহ, দ্রুপদ পুত্রেণ দ্রুপদ পুত্র কর্তৃক, তব শিষ্যেন ধীমতা। বাংলা অনুবাদ: হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য ও দ্রুপদ পুত্রের সঙ্গে পাণ্ডবদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।